This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অনুপ্রবেশের অভিযোগে বাংলাদেশ পুলিশের হাতে ধরা পড়লেন বীরভূমের পাইকরের ছজন বাসিন্দা। ধৃতদের মধ্যে রয়েছেন অন্তঃসত্ত্বা সোনালী বিবি, তার স্বামী দানিশ শেখ ও তাদের শিশু পুত্র, পাশাপাশি সুইটি বিবি ও তার দুই নাবালক সন্তান, সকলেই পরিযায়ী শ্রমিক। ঘটনাটি ঘটেছে বাংলাদেশের চাপাই নবাবগঞ্জ জেলায়। সে দেশের পুলিশের দাবি, এক মাস আগে বিএসএফ তাদের অসম সীমান্ত দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেয়। এরপর থেকেই তারা ওই এলাকায় অবস্থান করছিলেন। খবর পেয়ে তাদের গ্রেপ্তার করে আদালতে তোলা হয়েছে। এই ঘটনার জেরে আতঙ্কে ছজনের পরিবার। ঘটনার নিষ্পত্তি এখন বাংলাদেশের আদালতের ওপর নির্ভর করছে।
দিয়া হলো, আমরা কি বাংলাদেশে রিয়া দিয়া হলো না ভারতে দিয়া হলো? তোমার এইটা একটু অনুরোধ।
তাহলে মানে কেন আপনারা তো এখানে কতদিন বাস করছেন এই এই এলাকায়?
কোনখানে? আমার দাদা দাদি, তার বাপের দাদা দাদি ওখানে জন্ম।
তাহলে আপনাদের তো বাংলাদেশে কেউ নেই, তো কেন বলছে আপনাদের বাংলাদেশ?
কেউ না। বাংলা কথা বলার জন্য বাংলাদেশ পাঠান দিয়ে আছে।
তাহলে এখন কি আর যাচ্ছেন না দিল্লিতে?
দিল্লিতে এখান তো না খেয়ে মরতে হচ্ছে, কি করবো? আবার দিল্লি কাজ মাজ করে নিয়ে খেতে হবে আমাদেরকে, তাছাড়া তো করার কিছু নাই আমাদের।
মু- মুখ- মুখ্যমন্ত্রী বলেছে তো যে এবার দিল্লি থেকে ফিরে আসলে পাঁচ হাজার টাকা করে দেবে আপনাদের মা- ভাতা।
কিন্তু এখন সংসার তো চলছে না, আমরা তো আর খাটতেও পারছি না, আমাদের খাটার আর ক্ষমতা নেই। দুটা চলছি তো তবু পড়ে যাচ্ছি, কি করবো আমরা?